শীতের মরশুমে যদি পিঠেই না খাওয়া হয় তাহলে শীতকালটাই জমে ওঠে না। আজ তোমাদের সাথে শেয়ার করব ভাপা পিঠের রেসিপি। তবে এই ভাপা পিঠেটা অন্য ভাপা পিঠের থেকে সম্পূর্ণ আলাদা, খেতেও হয় অপূর্ব। আমি এখানে ভাপা পিঠা বানানোর জন্য কেনা গুঁড়ি ব্যবহার করিনি, আতপ চালকে ভিজিয়ে তারপর গুঁড়িয়ে নিয়েছিলাম। আর এখানে বাসমতি চালকে ভিজিয়ে রেখে তারপর জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে নারকেলের পুরটা রেডি করার জন্য আমি এখানে ডেসিকেটেড বাজারে যে নারকেল কোড়া কিনতে পাওয়া যায় সেটা দিয়েই পুরটাকে রেডি করে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে। এরপর চালের গুঁড়িটাকে মেখে নেব। এক চিমটে লবণ দিয়ে দিলাম। এবার ঈষদুষ্ণ জল নিয়েছি। চালের গুঁড়িটাকে ভালো করে মেখে নিতে হবে। আবারও বলছি, আমি এখানে কেনা চাল দিয়ে পিঠেটা তৈরি করছি না, বাড়িতে আতপ চাল ভিজিয়ে চালের গুঁড়িটা রেডি করে নিয়ে তারপর মেখে নিয়েছি। চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে। এবার ওটা থেকে ছোট লেচি কেটে নিয়ে নারকেলের পুর দিয়ে এভাবে ভালো করে মুড়ে নিয়ে একদম গোল শেপ দিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারো। আমি গোল শেপ দিয়েই একে একে সবগুলোকে রেডি করে নিচ্ছি। খুব ভালো করে মুড়ে নিতে হবে যাতে করে পুরটা বেরিয়ে না আসে। এবার দেখো, বাসমতি চালটাকে ভিজিয়ে তারপর জলটাকে একদম শুকনো করে নিয়েছি। এবার যে পিঠের শেপগুলো দিয়ে রেখেছিলাম তার মধ্যে এইভাবে চালের কোট করে নিয়েছি আর হাতে করে ভালো করে চেপে দিয়েছি যাতে করে পিঠের গায়ে চালগুলো সুন্দরভাবে আটকে যায়। এরপর ওভেনে একটা পাত্র বসিয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর তার মধ্যে একটা ছিদ্র করা থালা দিয়ে দিয়েছি। একে একে পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাপাতে। 10 মিনিটের জন্য ভাপাতে দিয়ে দিয়েছিলাম। দেখো, ফিরে এলাম 10 মিনিট পর। পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়ে গেছে আর পিঠেগুলো রেডিও হয়ে গেছে। ওপর থেকে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে অপূর্ব স্বাদের ভাপা পিঠে রেসিপি। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।